নমস্কার, MOHUA SAHA চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আমি অনেক দিন পর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে বাচ্চাদের জন্য কোন ড্রপটা ভালো, বাচ্চাদের সর্দি কাশি হলে নাক বন্ধ হয়ে গেলে কোন ড্রপটা ভালো, সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি এখানে Nasivion nasal drops টা নিয়েছি। এটা আমার ছেলেকে আমাদের আমার ডক্টর সাজেস্ট করেছিল, আমি যে ডক্টরকে দেখাই, তো আমি সেটা নিয়ে কথা বলবো। তো Nasivion nasal drops টা এটা হচ্ছে চাইল্ড, এটার অ্যাডাল্টও আছে আবার বেবিদের জন্যও আছে। এটা আমি চাইল্ডটা বল চাইল্ডটা নিয়েছি। এটা দু বছর থেকে সিক্স সিক্স ইয়ার্স, মানে দু বছর থেকে একদম ছ বছর বাচ্চাদের জন্য এটা ইউজ করতে পারো। আর এটা খুবই ভালো একটা ড্রপ, দেওয়ার সঙ্গে সঙ্গেই নাক পরিষ্কার হয়ে যায়। আর এটা দশ এম এল আছে, দশ এম এলের দাম হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছ, ভালো করে দেখিয়ে দিচ্ছি, দশ এম এলের দাম হচ্ছে অষ্টআশি টাকা। আর একটা কথা বলি, মাথায় রাখবে, বাচ্চাদের জন্য যখনই কোনো মেডিসিন বা যাই কেনো না কেন সবসময় ডেটটা, এক্সপায়ারি ডেটটা ভালো করে দেখে নেবে। তো নাজাল ড্রপটা এবার আমি আসি, কখন কখন এই ড্রপটা ব্যবহার করা হয়। বাচ্চাদের যখন সর্দি কাশিতে নাক বন্ধ হয়ে যাচ্ছে, তারা মাম খেতে পারছে না, ঘুমাতে পারছে না, নিঃশ্বাস নিতে পারছে না, হ্যাঁ রাতের দিকে বলো, বেশিরভাগ ক্ষেত্রে রাতের দিকেই নাকটা বন্ধ হয়, তো সেখানে না এই Nasivion ড্রপসটা এক ফোঁটা, দুটো নাকে এক ফোঁটা করে দিলেই একদম সারা রাত একদম ভালোভাবে ঘুম হয়। আর এটা মানে আর সারা রাতে আর এই ড্রপটা দিতে লাগবে না, একদম বারো ঘন্টার রিলিফ, একদম বারো ঘন্টায় কাজ করে এই ড্রপটা, এত ভালো। আর যদি বলি যে এটা কতবার দেওয়া যাবে দিনে, তাহলে দিনে এটা আমার ডক্টর সাজেস্ট করেছিল চার পাঁচবার দিতে যখন ওর খুব সর্দি হয়েছিল, কিন্তু আমি ওটা দিই না, আমি তিনবার দিয়েছিলাম, সকালে, দুপুরে আর রাত্রে। আর খুব যদি অসুবিধা হয় তখন আর একবার বাড়িয়ে দেওয়া যেতে পারে, না হলে দুপুরে আর রাত্রে দেওয়াই ভালো। দুপুরে যত বাচ্চারা ঘুমায় তখন একবার দিয়ে দেওয়া হলো, আর রাতের দিকে একবার দিয়ে দিলি আর কোনো অসুবিধা হবে না। তো এই ড্রপটা বললাম সর্দি কাশির জন্য তো খুবই ভালো, বা অন্য কোনো কারণে অ্যালার্জির জন্য বাচ্চাদের নাক বন্ধ হয়ে যায় তখনও সেটা এটা ব্যবহার করা যেতে পারে। তো এইটা এই ড্রপটা একদম কিন্তু আমি চাইল্ডের বলছি, একদম দু বছর থেকে ছ বছর পর্যন্ত। দু বছরের আগের Nasivion আছে সেটা ওষুধের দোকানে যে বললেই যে বয়স অনুযায়ী ড্রপটা পাওয়া যায়, সেটা বললেই সেটা দিয়ে দেবে। তো এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা শেয়ার করে দিও, লাইক করে দিও।